কি করতেছো ভাইয়া?
এই তো আছি একটু বসে। তুই কইছিলি
এই তো এই যে বন্ধুদের সাথে দেখা করলাম, ওরা সবাই আসছিল তো এদিকে।
তাহলে সকালে না আমার রুমে আসার কথা ছিল তোর?
হ্যাঁ, আসতে তো চাইছিলাম, এই যে আসলাম।
বোন বাড়ি যাইতে হবে, এই যে একটা ঈদ যাচ্ছে, এটা কি বা?
ঈদে তো তুমি যাবার নাম থাম নিলে না, তা আমিও তো একসাথে যাবা না দুজনে।
আচ্ছা বিকেলে যাইতে হবে কিন্তু।
হ্যাঁ, আপু আসবে না, আপুর সাথে একসাথে সবাই একসাথে নিয়ে যাবো না।
আচ্ছা ঠিক আছে। আর কিছু বলবি?
হ্যাঁ, বলার জন্য চাইছি তোমার। ভাই,
কি বল?
ভাই, ও ভাই,
কি কি বল?
ভাই,
কি ভাই ভাই কি বলবি তো?
ভাই, হয়েছে কি ব্যাপারটা, সবাই তো ভাই।
সবাই তো ভাই কি, সবাই প্যান্ট শার্ট নতুন কিনছে, তোরও দিছি, টাকা পয়সা লাগবে তোর?
না ভাই, ওই কিছু না, অনেক আছে ভাই।
তাহলে তোর সমস্যা কি?
ভাই, ভাই,
কি ভাই ভাই বলতেছিস কি জন্য বল?
ভাই, আমি যে কথাটা কইব ওই কথাটা তোমার রাখতে হবে কিন্তু ভাই।
তোর এই পর্যন্ত আমি কোন কথাটা রাখি না বল?
না, সেটার জন্য তো আবার বলতেছি ভাই, এই কথাটা আবার অন্যরকম ভাই, এটা কথাটা তোমার রাখতে হবে ভাই, প্লিজ ভাই।
তোর কোন কথাটা আমি রাখি নাই বল? তুই বল, কি বলবি বল, যাতে না পাশে বল।
ভাই, ভাই,
বলবি তো।
ভাই, সবাই তো এলাকার বিয়ে করে গেলাম লাগছে।
তো বিয়ে তো করে ফেলাচ্ছে, তা তোর সমস্যা কি? তোর বিয়ে করতে হবে?
ছি ছি, কি কি বলতেছো এগুলা? তুমি বড় ভাই, আবার আমার বড় আছে, তারা বিয়ে করবে, তারপরে না হয় আমি।
তাহলে
হ্যাঁ, আমি এখন পড়ালেখা করতেছি, সমস্যা কিছু না ভাই।
তাহলে তোর সমস্যা কি? উফ ভাই কি বল,
তুমি একটা বিয়ে করো ভাই।
বিয়ে তো মানুষ একটাই করে তাই না? তো আমি তো একটাই করবো, তা সময় হোক করবো।
হ্যাঁ ভাই, করো ভাই, এনে তোমার তো সময় হয়েছে না।
সময় হয়েছে না হয়েছে সেটা তো আমি বুঝতেছি তাই না?
তোমার বন্ধু মহিউ তো বিয়ে করছে, তা তুমি করো না কেন?
ওর বিয়ের সময় হয়েছে ও করে নিছে, আমার সময় হোক আমি করব।
ভাই, ভাই,
কি এই জ্ঞান জ্ঞান করিস না তো, যা তো,
তুমি না বললা যে আমার সব কথা রাখো, এই পর্যন্ত রাখো, মানে কোনো কথা না রাখতে পারো না, এই কথাটা কেমনে ভাই?
যা যা।
ঠিক আছে তো সব ভাই বিয়ে করবো
বললাম তো তোর কোন আবদারটা আমি রাখিনি, বললাম তো তুই যা মেয়ে দেখ।
ভাই। Thank you ভাই, অনেক অনেক thank you ভাই।
হয়েছে, তোরা তো ভনিতা করতে হবে না, তুই এখন যা তো, ডিস্টার্ব করিস না।
ভাই ভাই
আবার কি ভাই ভাই কি বললাম তো রাজি হয়েছি, এখন তুই মেয়ে দেখ।
বুঝলাম তো। আর একটা দাবি ছিল ভাই।
আবার আর একটা দাবি কি?
ভাই ভাই
হুম, কি ভাই ভাই আর একটা দাবি কি বলবি তো স্পষ্টভাবে কথা বল।
তোমার এসব পছন্দ না, তবে আমারও ওইগুলা ভালো লাগে না। তবে হয়েছে কি ভাই, ভাই
কি
হয়েছে কি ভাই, তোমার শ্বশুর বাড়িতে টাকা পয়সা আনা লাগবে না। তোমার শ্বশুর বাড়িতে কি যৌতুক টৌতুক আমার মানে পছন্দ না, মানে টাকা পয়সা দরকার নাই। মানে ভাই একটা
কি শ্বশুর বাড়িতে কি মানে বল, ক্লিয়ার বল।
ভাই তোমার শ্বশুর বাড়িতে আমার একটা বাইসাইকেল
এটা কোনো কথা বললি? আমি না এগুলো পছন্দ করি না। হ্যাঁ, আমি যৌতুক এগুলো আমি একবারই পছন্দ করি না,
ভাই, আমি জানি তুমি পছন্দ করো ভাই,
এগুলো আমার দ্বারা হবে না।
তুমি না আমার জন্য সব করো ভাই।
যা করি তাতে কি হয়েছে? এর জন্য কি শ্বশুর বাড়ি থেকে সাইকেল আনতে হবে?
না ভাই, তোমার এটা করতে হবে ভাই।
না রে ভাই, আমি তো সব আবদার রাখতে পারবো, আমি এইগুলো পারবো না, এগুলো আমি পছন্দ করি না।
ভাই একটা মাত্র সাইকেল ভাই, কি হবে ভাই? ভাই
দেখ তুই অন্য কিছু চা, আমি কিনে দিই, বল।
তুমি তো কতই কিনে দাও, এই যে ছোটবেলা থেকে কিনে দিতেছো সবকিছু, এটা তো অন্যরকম। আর এটা তো ভাই ভাই ভাই
আমি এটা পারবো না। এটা কোনো কথা বললি যে শ্বশুর বাড়ি আমি একটা বাইসাইকেল চাবো আবার ছোট ভাইয়ের জন্য, এটা এটা হয় না।
ছোট ভাই আছে দেখে দিতেছে আমার ভাই। ভাই প্লিজ ভাই, প্লিজ ভাই,
তোর অস্থির করে ফেলাইলি তুই আমাকে, তোর যন্ত্রণায় আমি শেষ।
ভাই তোমার মানতে হবে
যা দেখবো না, যা বললাম তো দেখবো না, যা।
সত্যি ভাই। ভাই আমি অনেক খুশি ভাই। ভাই
আচ্ছা যা যা, এখন আর ডিস্টার্ব করিস না, যা তো।
আসি ভাই, I love you.
আচ্ছা আচ্ছা যা তো, তুই পাগল একটা।
কই যে গেল বসায় থুয়ে আমাকে। ও অসময় কি ফোন দিল? হ্যালো হ্যালো,
Hello, দাদা সব কোথায় আছেন?
এস আপনি কি কি আছে ব্যবসা কি আমার স্মরণ করলা এই সময়?
বিষয়টা হচ্ছে কি ঘটক সাহেব, বড় ভাই হলো বিয়ে মানে রাজি হচ্ছে না, বুঝছেন তো? অনেক কষ্টে রাজি টাজি করাইছি। এখন তো মনে করেন মেয়ে মেয়ে ভালো মেয়ে ঠিক আসেনি। ও আচ্ছা, তাহলে আপনি কই আছেন এখন ঘটক সাহেব? ও জলিল ভাই বাসার সামনে। আচ্ছা, তো আমি আসতেছি এখন। ওকে ওকে।
এক সাহেব বসে বসে থুয়ে গেছে, আর একজন ফোন দিল, বললো আসতেছি, কোন খোঁজ খবর নাই। কি যে রোদ রো, খিদেও লাগছে, কি করবো?
কি অবস্থা ঘটক সাহেব?
এই তো ভালো, বসো।
হ্যাঁ, বলছি কি, আমার হাতে সময় বেশি নাই, বাইরে নিয়ে টেনশন। আসলে কি ছোট হইলো, মানে ছোট হিসেবে আমি ওর একটু বাইরের দিকে আবার চাই, ঠিক আছে?
হ্যাঁ,
মানে বোঝেনি তো, আবার আপনি তো কইছিলাম যে ঈদেও গেলেন না, এটা কি?
এই তো ঈদে একটু খুব চাপ তো বাসায়, তো ঈদে আর কি যাওয়া নেই,
ও আচ্ছা, তাহলে যে কথা আর কি আসছি, মানে আমার ভাইটারে ভালো একটা মেয়ে ঠেয়ে দেখে ইটি বিয়ে ঠিয়ে করাই লাগবে, ঠিক আছে? অনেক কষ্টে রাজি করাইছি ঘটক সাহেব, প্লিজ।
তাই না?
হ্যাঁ।
তাই মেয়ে তো
ও ভাইয়া, কই তুমি? জলদি বেরো, দুপুরে যেতেছে না,
এই তো আসতেছি।
আসো জলদি।
কি রেডি তুই?
হ্যাঁ ভাইয়া, সেই লাগতেছে তোমায়।
এই ঘটক কই?
চলো।
ফোন দিছিস?
হ্যাঁ, না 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 না, সরি সরি।
ফোন দে, ফোন দে, ফোন দে, তাড়াতাড়ি কর।
রমেশ কই তুমি? ও আচ্ছা আচ্ছা, ওয়েট করো, আসতেছি আসতেছি। এই চলো।
কি যে গরম, ইয়ার সব ফোন দিল, বলে আসতেছি, খোঁজ খবর নাই। একটু গান গুন শুনি, ভালো লাগতেছে না।
আবার দাঁড়ায় পড়লি কেন?
হ্যাঁ যাবো তো, ওই যে মনে আছে তো তোমার ওই যে
তো কি যাবি তো চল। আমার মনে আছে দেখে তো যাচ্ছি। কি সমস্যা কি তোর?
আবদারের কথাটা?
উফ, তোর আবদার মাইনে তো আমি যাচ্ছি মাইয়ে দেখার জন্য। আর কোনো সমস্যা?
না না, ওইলো তো ভালো না।
চল, লেট হয়ে যাচ্ছে, চল। কই ঘটক সাহেব কই?
এই যে
আরে মিয়া, গরম আছে না, আসুন আগে হেয়ে আছি মিয়া, গরম হিসেবে ভালো লাগছি।
মিয়া একটু লেট হয়ে ভালো আছি, কিন্তু এই গরমের ভিতরে ভালো লাগতেছে না, একটু জলদি চলো।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আমি হেয়ে আছি, আসো আসো, চলো আসুন।
হ্যাঁ চলো চলো। দেখছো, মনে আছে তো আমার আবদারের কথা?
কি কিছু কবা? সমস্যা নেই, মনে আছে।
আমার বাইরে বিয়ে করা লাগছে, এই জন্য।
সমস্যা নেই, দেখবান।
দেখবে না, না দরকার 50টা 100টা বোঝেন না।
আচ্ছা, সমস্যা নেই, আচ্ছা।
কি রে তোরা কি করতেছিস? জলদি চল।
চলো না, আছি তো, চলো।
আর তাদের
ভাই
আবার কি হলো?
মনে আছে তো ভাই?
তোর যন্ত্রণায় তো আমি শেষ হয়ে যাবো, মনে আছে দেখেই তো তোর জন্য আমি যাচ্ছি।
ভাই
আমি বিয়ে করি না করি তোর সাইকেল আমি দেবো। চল।
কাকা বাসায় আছেন নাকি?
আলহামদুলিল্লাহ আছি ভালো। আসসালামু আলাইকুম।
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
এই তো
আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে।
চলো আমি চলে।
আসেন বসেন। আর সবাই ভালো আছে, সুস্থ আছে?
ইনশাল্লাহ ভালো আছে।
ঘটক সাহেব মনে আছে তো?
আচ্ছা মনে আছে। আচ্ছা আঙ্কেল, আপনি স্মৃতি কথা আসেন।
হ্যাঁ ঠিক আছে, বসেন বসেন।
আগে মেয়ে দেখার ব্যবস্থা করো তারপরে, ঠিক আছে? বেশি সময় নাই।
আচ্ছা তাহলে মেয়ে দেখেন, আগে মেয়ে দেখেন। আচ্ছা চলুন।
মেয়েটা নিয়ে
আচ্ছা মেয়ে নিয়ে এসেন।
আসবে ঘটক সাহেব।
আঙ্কেল আপনি মেয়ে নিয়ে এসেন।
তা ঠিক আছে, বসেন।
আচ্ছা
ঠিক আছে।
ওয়ালাইকুম আসসালাম। আপু আপনার নাম?
দুজনে বলবো।
কোন ক্লাসে?
Mirza Islam.
ও শুনছি শুনছি। কোন ক্লাসে জানি পড়েন এবার?
Inter first year.
ও আচ্ছা। আপনার কয় ভাই কয় বোন?
Eagle Haji.
ও আপু মুখটা একটু এদিক দেবেন, একটু দেখবো।
হ্যাঁ দেখেন, সমস্যা নেই।
ভাইয়া দেখো দেখো,
আর দেখেন,
এই দেখো না আপু, হাতটা দেখি আপনার।
দেন দেন দেন।
আচ্ছা সমান নিয়ে যান।
ঠিক আছে।
লেনদেনের ব্যাপারটা সেরে ফেলেন জলদি করে।
আচ্ছা আঙ্কেল, কথা আছে, আমি ওদিক যাই।
চলেন।
কথা থেকে বলছেন যে আপনার ছেলে তোমাকে বিয়ে করবে, ঠিক আছে? তো ছেলে ছোট একটা ভাই আছে, ঠিক আছে, একটা আবদার আছে, আপনাকে মানতে হবে, ঠিক আছে? আমার কাছে এরকম যে ছেলে মনে করেন যে একটা সাইকেল আছে, ঠিক আছে, একটা বাইসাইকেল লাগবে, তো আপনাকে আমাকে দেওয়া লাগবে, বুঝছেন?
না এনে আমি তো কৃষক, কৃষি কাজ করি, আমার তো সম্ভব না। যাগো টাকা আছে তাগো সে নুনে বিয়ে কিছু না। আর আমি জমি ক্ষেত করি কৃষি কাজ করি, আমি যৌতুক দিয়ে মায়ের বিয়ে দেবো না।
কিন্তু একটা যৌক্তিক কথা না, ঠিক আছে? মনে করেন যে ছেলে আমার রাজি না, ঠিক আছে, ছেলের বয়স ছোট ভাই আছে, হ্যাঁ আবদার জন্য ঠিক আপনি এটা করতেছে, ঠিক আছে, বিয়ে করতেছে, সবকিছু আপনার ছেলের আবদার জন্য, ঠিক আছে?
হুম হুম
মানে আপনার ওই ছোট ভাই যদি বলছে সাইকেল কেনা লাগবে, আপনার জরুরি লাগবে, ঠিক আছে?
না, এই মুহূর্তে তো যৌতুক দেওয়া সম্ভব না। আমি কৃষি কাজ করে এমনি ঋণে আছি, দেবো কোথায় থেকে? আপনি বলছেন, কিন্তু আমার তো অনেক লস, জমি ক্ষেত করে গিয়ে লাভবান হতে পারতেছি না।
ঠিক আছে, বলেন।
এখন আমি তো এই মুহূর্তে পারতেছি না, বুঝছেন?
বলেন।
এই কৃষি কাজ করে গিয়া এই তো পারতেছি না। এখন মেয়েটা যদি নেন দয়া করে নিতে পারেন, কিন্তু যৌতুক আমার দ্বারা সম্ভব না।
আচ্ছা, তাহলে আমি ফিরে আসছি, আর কথা বলা বলি, ঠিক আছে, দেখি কি বলে।
আমার আমার টাকা ঠিক আছে, আপনি ভাইবে চিন্তা বললে আমি রেজাল্ট দিয়ে ঠিক আছে।
আচ্ছা, তা আসি কাকা।
ঘটক সাহেব কই একটু দেখ না।
আসতেছে, ওই যে চলে এসছে।
আচ্ছা তোর কথা বল, আমি একটু আসতেছি আসতেছি।
কই যাও? আচ্ছা,
ঘরটা থেকে বুঝছো যে সে বলছে ঠিক আছে, সে মেয়ে ঠিক আছে যৌতুক দিয়ে বিয়ে দিবে না, তার বড় ছেলে আছে, সে থাকে মালয়েশিয়া, সে বলছে যে আমার বোনকে আমি যৌতুক দিয়ে বিয়ে দেবো না, আর আমার কাছে সম্ভব না এসব এত যৌতুক দিয়ে বিয়ে দিয়ে দেওয়া।
মানে কোনো মতে রাজি হলো না, মানে আমার আবদারটা রাখবে না।
না না, বললো যে সাইকেলের এত দাম, এত টাকা দেন তো দিতে পারবো না, কৃষক মানুষ কীভাবে দিব দেখো। পরে আবার হ্যাঁ, আবার বড় ছেলে আছে মালয়েশিয়া থাকে, সে বলছে যে আমার বোনকে আমি যৌতুক দিয়ে বিয়ে দিব না, এটাই এটাই বলো।
ভাইয়া এদিকে এসো, এদিকে এসো।
কি হয়েছে?
কি বলে শোনো, ঘটকে বলে যে নাকি যৌতুক দেবে না, এই সেই, যৌতুক তো চাইতেছি না আমরা। আমি তো একটা আবদার, আমার ছোট, তোমার ছোট ভাই হিসেবে আমি খালি একটা আবদার করছি একটা সাইকেলের, আমি তো যৌতুক চাইতেছি না।
সেটা তো তোরা আমি আগেই বললাম, তোর সাইকেল লাগে আমি কিনে দেবো।
ওইটা তো ভাই, তুমি তোমার ছোটবেলাতে কত কিছু দিছো।
ঘটক সাহেব আসলে সেটা ঠিক আছে, শোনো আমি তো আমি আমার ছোট ভাইয়ের আবদার কখনো আমি অমান্য করি নাই, যখন যা চাইছে আমি তখন তাই দিছি।
আমি শুনে বলছি, বলছেন আমি হ্যাঁ বলতাম। হুম।
তো আমি বিয়ে টিয়ে এখন করতে ইচ্ছুক না। তো ও আমার এত রিকোয়েস্ট করতেছে কয়েকদিন যাবত, আর এতবার বলতেছে, আমি অসহ্য হয়ে লাস্টে ওকে আমি বললাম যে ঠিক আছে, তুই বিয়ের জন্য বলতেছি, আমি বিয়ে করতেছি। তো আমাকে বলতেছে যে ভাইয়া বিয়ে করবা, কিন্তু একটা আবদার যে আমার একটা সাইকেল দিতে হবে। তো আমি এটা কখনোই অ্যাকসেপ্ট করি না। তো এখন কি আর করার, ও আমার ছোট ভাই, ওর আবদার আমি রাখার জন্য আমি অ্যাকসেপ্ট করছি। বাট এখন যদি সে সাইকেলটা না দেয় তাহলে তো এখন কি আর করার বলো, এখন ছোট ভাই তো।
ভাই
দেখেন স্যার, আমি অনেক বুঝেছি, ঠিক আছে? স্যার বলছে যে এরকম এরকম ভাই, তুমি মনে করেন যে ছোট ভাই, হ্যাঁ খুব আদরের আদরের ভাই, ঠিক আছে? সে বলছে যে আমার, আমি তো সে চাই নাই, সে আমার তার কি অনুরোধ, রিকোয়েস্ট বলছিলাম বড় ভাইকে। তো সে বলে যে দেখো যত যাই হোক এসব আমার ভালো লাগে না, আমি সব আমার বংশে সব নাই, যত মতো আমি সব দিব না।
ঘটক সাহেব থামেন ভাই, বিয়ে করা লাগবে না, চলো।
মেয়েটা দেখতে তো খারাপ না, বুঝছিস এখন।
ভালো হয়েছে, তুমি কি হয়েছে? তুমি আমার আবদার না দেওয়া পারলে আমি তো বিয়ে করাবো না, আমি তো তোমার বিয়ে করাবো না।
তাহলে ঘটক সাহেব চলেন, এখন আর কি করার।
আচ্ছা।
হ্যাঁ।